Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. হ্যাঁ, সাড়ে সাতটা বাজে ঘড়িতে, সকাল সাড়ে সাতটা বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে যে ভিডিও শুরু করছি, আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। সকাল সকাল স্নান টান হয়ে গেছে, আর কেবল স্নান টান করে উপর থেকে আসলাম নিচে। পুচকুটা ঘুমাচ্ছে আর সোনামা যাবে স্কুলে, ওর এখন গুছিয়ে দেবো, পড়ছে ও। সোনামা যাচ্ছে স্কুলে আবার, ও আমাদের সাথে যেতে পারবে না বলে মুড অফ, তাই তো? মুড অফ নাকি স্কুলে যেতে ভালো লাগছে, কোনটা বল? স্কুলে ভালো লাগছে না যেতে? হ্যাঁ, সব বলে। এখন দিদাবাড়ির থেকে স্কুলে হয় না। হ্যাঁ না, স্কুলে আর কদিন পর এক্সাম, নাহলে আজকে পাঠাতাম না। হ্যাঁ, বাজে হয়ে প্রায় দশটা বাজে, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এই সামনে এসে দাঁড়াল, দেখ সরো। এই যে চলে এসেছি বাজে। এখানে দেখো বাবা দুই জামাইয়ের জন্য ইলিশ মাছ এনেছে, আর ইলিশ মাছটা কত বড়, অনেকটা বড়, এক কেজি সাতশো মতো ওজন ছিল মাছটা। জিজ্ঞেস করছি দাঁড়া, ঘুম পাড়িয়ে দিয়েছে। এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে কাতলা মাছ ভাজা হচ্ছে, আর মাংসটা আমি দেখি সর্ষে পোস্ত, হ্যাঁ পোস্ত আর একটুখানি কর, একটু সামান্য একটু জল দে।
একটু হবে।
আর ওই গ্যাসে, বড় গ্যাসে ওখানে মাংসটা করবো, মাংস ইলিশ মাছ দুটো ওখানে করবো। এখানে কাতলা মাছটা করবো আর শাক করবো। এখানে এই যে সর্ষে পোস্তর মানে মাছের সর্ষে বাটা করবো, সেটা সর্ষে পোস্ত, সর্ষে দুরকম সর্ষে মিশিয়ে নিয়েছি, এটা একটু সেঁকে নিচ্ছি। খোসাগুলো ফেলে দিলে তাহলে আর কোনো গ্যাস ফ্যাস হয় না, হালকা হয়ে যায় জিনিসটা, খেতে ভালো লাগে। এই যে এখানে কাতলা মাছের মশলাটা কষানো হচ্ছে, আর মাছটা করে নেবো, এদিকে যাবো ইলিশ মাছ। এই যে দুরকম মাছ রান্না হয়ে গেছে, এখানে কাতলা মাছটা হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। মাছগুলো আমি এই যে গ্রেভি এখানে, আর মাছগুলো এই যে তুলে রেখেছি, আবার তুলে রাখলাম।
যখন মাংসটা রান্না হবে, মাংসটার জন্য এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর মাংসটা বড় গ্যাসে করলাম না, কারণ ওই পাইপটা, গ্যাসের পাইপটা একটু প্রবলেম আছে, হট করে না আগুন ধরে গেছিলো পাইপে, সে তাতে করে অফ করে দিয়ে এই গ্যাসে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আম পোড়াচ্ছি, একটু শরবত বানাবো। আচ্ছা, এদিকে মটনটা কষানো হচ্ছে, মটনটা হয়ে গেলে আর একটু ভাজা করবো, ভাজা হয়ে গেলে হয়ে যাবে আমার। এই যে মটন রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বল বল তোকে দেখাচ্ছি। এই যে খাবার বাড়া হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেলো, পৌনে চারটে বাজে, খেতে দেওয়া হয়নি। এই দুজনের মাংস বানালাম, এবার খেতে দিয়ে দেবো। খাবার ওইদিকে রেডি করা হয়ে গেছে। চল চল চলো, সবাই খাবে, বেশি করে খেতে হবে। তুমি এটা ইয়েতে বসে, এটাই বসে, আমি ওটাই তোমার মাংস আছে।
এটা কি?
এই ওটা অন করেছিস? মামাম খাবে, চলো পরে পরে আবার ইয়ে হোক, পরে পরে।
মা সোনা মাছি তোমার সাথে এটা একটু খাবো।
ওটা আছে, আছে, যাও যাও।
দাও দাও, আমি খাইনি। না না,
অনেক যাও,
বাড়িতে
বাড়িতে না, এটা নিয়ে আমার থেকে
হুম,
ঠান্ডা হয়ে গেছে।
তো ওটা।
হুম, জামাই বাবাজি ওরা খেতে বসেছে। হ্যাঁ, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা কয়জন খাচ্ছি, আমি, মা, বোন। ওই যে দেখা, ওকে দেখা। আপনাদের রান্না কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে মা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মাছগুলো টেস্ট আছে। হ্যাঁ, সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। আর এখন যাবো বাড়ি, রাতে যাওয়ার কথা ছিল, আর যে একটু মেঘ করেছে, ঝড় বৃষ্টি আসছে, কারণ পুচকিটাকে নিয়ে তো রাতে প্রবলেম হতে পারে, যদি ঝড় বৃষ্টি হয়, মেঘ করে গেছে বিশাল, তার জন্য এখনই চলে যাবো আমি। বোন আছে, বোন যাচ্ছে না, এই যে কিছুটা ঘুরছে বাইরে, এখানে গরম তো, ও থাক একবার খ্যান খ্যান করে যাচ্ছে। হ্যাঁ, সাড়ে সাতটা বাজে ঘড়িতে, আর অনেকক্ষণ আগে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে। আর এখন আমি হচ্ছে যে পুচকুটা আর কিছু কাজ ছিল করলাম, আমি পুচকুটা যে খেলা করছে, পুচকুটা খেলা করছে, তোমার দাদা ঘুমাচ্ছে, এদিকে মাম্মাম পড়ছে। ছাদে গেলাম, জামা কাপড় তুলে আনলাম একটু, আবার এগুলো ভাঁজ করবো।
হ্যাঁ, রাত বাজে এখন নটা পনেরো বাজে। আর এখন দেখো ডিনারের প্রিপারেশন করা হচ্ছে। বোন আসলো পনেরো নটা নাগাদ, বোন আসলো, বোন বোনের মেয়ে আর বোনের বর আসলো। আর এই যে রাতেরবেলা ডিনারের তর চালের রুটি তড়কা আর তার সাথে পেঁয়াজ স্যালাড আছে, এটা করা হয়েছিল। মানে কেনা হয় কিনে নেওয়া হয়েছিল খাবার, খাবার বাড়িতে করা হয়নি, কিনে নেওয়া হয়েছে। কারণ সারাদিন তখন রান্না বান্না করে না আমারও শরীরটা ভালো ছিল না, চলে এসেছিলাম তাতে করে ভালো লাগছিলো না আর। আর এখন রাতে বোনই বললো আমি খাবার টাবার খেতে দিচ্ছি, তুই থাক, বেড়ে দিচ্ছি আমি, তুই বস। দিয়ে ওই সব বেড়ে টেড়ে দিয়ে সমস্ত কিছু ঘর দোর পরিষ্কার করলো, চারিদিকে ছড়ানো ছিটানো ছিল টেবিলের উপর সব কিছু, সমস্ত কিছু ছড়ানো ছিটানো ছিল, ওই সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে ও রাতেরবেলা এখানে আমি আমি বললাম আসতে গরমের মধ্যে তো ওই বাড়িতে একটু গরম আছে, মানে মেয়েটা ও ছোটো মানুষ, বাচ্চাটাকে নিয়েও একটু থাকা অসুবিধা, তার জন্য বললাম চলে আসতে। দিয়ে এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে সবাই মিলে গল্প আড্ডা দিয়ে অনেক দিন পর সবাই মিলে বেশ গল্প টল্প করলাম, খাওয়া দাওয়া করে গল্প, তারপরে শুতে শুতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আর দেখো মা বোন থাকলে কত সুবিধা, একটু শরীর খারাপ হলো আমার এতদিন মা ছিল কাছে, মা এসে সমস্ত কিছু করে দিত। এখন আবার এই যে বোন এসছে, দেখো বোন এসেও বোন কাজ করছে। হুম। হ্যাঁ, তো বাজে এখন সাড়ে এগারোটায়, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট এবং ফ্রেশ হয়ে গেছে। আর ওরা শুয়ে পড়েছে, ইয়ে দুই সোনা সোনা আমার আর পুচকু দুজনে শুয়ে পড়েছে, অনেকটা রাত হয়ে গেছে। তো তো আমরা তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকু, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.